আমাদের শেষ করেছে। আমাদের যে অফিসিয়াল যে পেপারসগুলো দরকার, আমাদের অফিসিয়াল অর্ডার, সেটা হয়ে গেছে গত 22 তারিখে। আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা সচিব মহোদয় এবং এমপিও কমিটির যে সভাপতি মহোদয় সহ সকলে বলেছেন আমাদের এমপিও কার্যক্রম আমরা শেষ করে ফেলেছি, হয়তো খুব শীঘ্রই বিজ্ঞপ্তি দিবে। আমরা যে কোনো সময় হয়তো এমন হতে পারে কাল পরশুই হয়তো পত্রপত্রিকা আসতে পারে। আর মাদ্রাসা কারিগরি ফাইলটা হয়ে গেছিলো, কিন্তু কিছু সংশোধনের কারণে আজকে আবার অর্থ মন্ত্রণালয় ফেরত আসছে বা ফেরত আনা হয়েছে। অনার্স মাস্টার্সের ব্যাপারে একটু সংশোধন আছে, এইটাও আশা করি আজকে উপদেষ্টা মহোদয় পাশ করে দিলে পারে হয়তো আগামীকাল অথবা রবি সোমবার নাগাদ মাদ্রাসা এবং কারিগরি এই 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 ফাইলটাও আমাদের প্রজ্ঞাপন হয়ে যাবে এবং আগামী সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমরা আশাবাদী যে মাদ্রাসা কারিগরির বিজ্ঞপ্তিটাও হবে। তবে আমাদের বিশ্বাস এবং শিক্ষা মন্ত্রণালয় বলেছে যে আমরা চাচ্ছি জানুয়ারির মধ্যেই, অর্থাৎ নির্বাচনের আগে আমাদের এমপিওর সমস্ত কার্যক্রম শেষ করে আবেদন নিবে, যাচাই বাছাই করবে এবং এমপিও কোড দিবে। তারা আশাবাদী, তারা চেষ্টা করবে। যদি কোনো কারণে হয়তো কাজের কিছু থাকে, যেহেতু শুরু হয়েছে এটা এমপিও কার্যক্রমটা চলমান প্রক্রিয়া, আশা করি ইনশাল্লাহ নির্বাচনের আগেই, আর নির্বাচন হয়ে গেলেও যেহেতু নির্বাচনের ইমিডিয়েটলি পরেই হবে না, এটা হয়তো জানি না, হয়তো এক আধ সপ্তাহে এদিক সেদিক হতে পারে। তবে আমরা আশাবাদী অনেকটাই এবং আমরা দাবি করব মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা মহোদয়, যেহেতু আমরা বিগত সরকারের সবচেয়ে বৈষম্য শিকার এই নন এমপি শিক্ষকরা, এই নন এমপি শিক্ষকদের যেহেতু তারা সবচেয়ে বৈষম্য শিকার, তাদের সামাজিক এবং কি বলে পারিবারিকভাবে তারা অবহেলার শিকার, বঞ্চনার শিকার, তাদের বিষয়কে প্রায়োরিটি দিয়ে অন্তত নির্বাচনের 13 ফেব্রুয়ারি নির্বাচন, 12 ফেব্রুয়ারি নির্বাচন, অন্তত আশা করবো যে অন্তত ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যেই আমাদের সমস্ত যাচাই বাছাই করে আমাদের এমপিও কোড দেওয়া হোক। যদি বেতন কোনো কারণে আমাদের যে অর্থ আছে সেটা সম্পন্ন না করতে পারেন, অর্থ প্রাপ্তি সাপেক্ষে দেওয়া হবে, আমাদের কোডগুলো দেওয়া হোক। এমপিও কোডগুলো যেগুলো স্বীকৃতিপ্রাপ্ত সচল প্রতিষ্ঠান আছে সেই কোডগুলো যদি দিলে আমরা শিক্ষকরা কিন্তু খুশি থাকবো। আমাদের বেতন 6 মাস 1 বছর পরে হোক, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু আমরা আগেও বলেছি আমরা এমপিও কোড চাই। এমপিও কোড না হলে আমরা কিন্তু বাড়ি ফিরে যাব না। হয়তো নির্বাচনের কারণে, সরকারের নিষেধাজ্ঞার কারণে আমরা সরকারকে শ্রদ্ধা জানাই, সরকারের আইনকে শ্রদ্ধা করে আমরা কোনো আন্দোলন সংগ্রাম করছি না। তো নিয়মতান্ত্রিকভাবে আমাদের সারা বাংলাদেশে প্রায় 30-40 হাজার শিক্ষক যারা নন এমপিও আছে, তাদের দিকে তাকায় তারা আমাদের মুখের দিকে আমাদের কাছ থেকে একটা কথা জানতে চায়, যে কারণে আমরা প্রতিদিন কম বেশি কথা বলি বা ফেসবুকে স্ট্যাটাস দেই, আমরা আশ্বস্ত করি। শিক্ষা মন্ত্রণালয় আশ্বস্ত করেছে খুব শীঘ্রই অল্প সময়ের মধ্যে আমাদের এমপিওর আমাদের বিজ্ঞপ্তি হবে এবং এমপিওর কার্যক্রম এই ডিসেম্বরের জানুয়ারি মাসের মধ্যেই সমস্ত কার্যক্রম শেষ হবে এবং ফেব্রুয়ারি ফার্স্ট উইকের মধ্যেই আমরা যদি এমপিও কোড পাই সেটা আমরা প্রত্যাশা করব। এবং সংশ্লিষ্ট সকলকে এই যে তারা যে রাত দিন পরিশ্রম করেছে, আমি শুনেছি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় শিক্ষা সচিব সহ সবাইকে ডেকে গতকালকেও খুব অনুরোধ করেছে এবং নির্দেশ দিয়েছে যে আপনারা কেন এত দেরি করছেন, এদেরকে কেন এত কষ্ট দিচ্ছেন। আপনারা আরও কিছু কিছু কথা বলছেন যেটা আমরা আসলে বলতে পারি না। তবে শিক্ষা উপদেষ্টা মহোদয়, আমি শুনেছি রাত 8টা 9টা পর্যন্ত আমাদের মাননীয় অতিরিক্ত সচিব মহোদয় মিজানুর রহমান স্যার, আমাদের হেলাল স্যার, মোর্শেদ স্যার রাত 8টা 9টা পর্যন্ত প্রতিনিয়ত কাজ করে, আমাদেরকে নিয়ে কাজ করছে। হয়তো আমাদের যারা ওয়েবসাইটে যারা আছে তারা হয়তো দক্ষ না, অথবা তাদের ভিতরে কোনো ঘাপলা আছে কিনা জানি না, নাহলে পরে এই কাজটা আর হয়তো 15 দিন এক মাস আগেও হতে পারতো। আমরা আশা করব যে এখন আরও পরিশ্রম করে হোক, তাদের যদি আরও যত একটা কাজে শুরু করছে শেষ না করতে পারলে এই কাজের কিন্তু মাঝখানে থেকে যাওয়া এটা কোনো গর্বের কিছু নাই, সার্থকতা কিছু থাকে না। সুতরাং আমরা অনুরোধ করবো যে আমাদের এই জানুয়ারি মাসের মধ্যে যাচাই বাছাই করে আগামী ফেব্রুয়ারি ফার্স্ট উইকের মধ্যে আমাদের এমপিও কোড এবং আমাদের যে 3000 প্রতিষ্ঠান এমপিও দিবেন, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় বলেছেন যে এই একবার 2600 বলেছেন আর একবার 3000, 3000 প্রতিষ্ঠান দিলে।
আপনার কাছে একটা প্রশ্ন, আমরা জানতে পেরেছি যে আপনাদের এমপিও অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ওয়েবসাইটে দেবে। আপনারা এই বিষয়ে আপনি সরকারের উদ্দেশ্যে কিছু বলেন, মাননীয় শিক্ষা উপদেষ্টা।
হ্যাঁ, আপনাদের মতো আমরাও শুনেছি, আমাদেরকেও বলেছে, কিন্তু বিষয়টা বলছে যে আসলে সুস্পষ্টভাবে বলতে পারি না, কারণ সুস্পষ্ট বলতে গেলে অনেক সময় এটা ম্যাটার অফ কম্বাইন্ড ওয়ার্ক, অনেকে নিয়ে কাজ করতে হয় বিধায় অনেক সময় এদিক সেদিক দু একদিনে হতে পারে। যে কারণে এমপিওর সমস্ত কার্যক্রম শেষ হয়ে যাবে সত্য, যে কোনো সময় ওয়েবসাইটে যাবে, যে কোনো সময় পরিপত্র জারি হবে, বিজ্ঞপ্তি দিয়ে আমাদের আবেদন নেবে এবং সরকার চাইলে যে টাকা আছে সেই টাকার মধ্যে যতগুলো পারে এমপিও কোড দিয়ে দেবে এবং বাকি সব এমপিও কোড দেবে, একটা লাইন লিখবে শুধু অর্থপ্রাপ্তির সাপেক্ষে বাকি প্রতিষ্ঠানগুলো এমপিও হবে। এইটুকু আমরা চাই এবং এইটুকু করার জন্য আমরা বিনয়ের সাথে অনুরোধ করবো এবং সকলকে মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সহ আপনারা সাংবাদিকরা আছেন এবং যারা মাঠে আছেন শিক্ষকরা, এমপিও কমিটির সকল কর্মকর্তা কর্মচারী সবাইকে সম্মিলিত নন এমপি ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই। আসসালামু আলাইকুম।